তো সকাল থেকে কোনো রান্নাবান্না নেই, তো সকাল সকাল গুড্ডু আর মা চলে গেছে দাদাভাইদের ওখানে। তো ভয়েস ওভারটা দিচ্ছি কারণ হচ্ছে পাশেই খুব আওয়াজ হচ্ছিলো, তাই আর কি ভয়েসটা সাউন্ডটা বন্ধ করতে হলো। তো আমিও এদিকে পুজো টুজো দিয়ে রেডি হয়ে চলে যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখনই শুরু করলাম, দেখতে থাকো। তো আমি দাদাভাইদের এখানে এসেছি, দেখো গুড্ডুকে খাওয়া দাওয়া করিয়ে এখন ঘুম পাড়িয়ে দিলাম। আর আজকে হচ্ছে রুদ্রনীলের নীলের হচ্ছে জন্মদিন, আর আমাদের সকলের এখানে নিমন্ত্রণ আজকে দুপুরবেলা।
সবার থালা ফাঁকা হয়ে গেছে।
তো তাই আর কি মা ওরা আগেই চলে এসছে, তো সবাই খেতে বসছে। আর আমার ভাইস্তাও ছিল এখানেই।
হাই বার্থডে বয়, কেমন আছো?
হাই, হ্যালো।
তো আমরা খাওয়া দাওয়া
নাও তুমি
চুপ করো,
কমপ্লিট করে তারপর এদিকে দেখো গুড্ডু
বলবো, বলে দিবে তুমি। আমি
কিচ্ছু বলতে হবে না, তুমি সাজাও বাবা।
টাইম কাটাচ্ছে, দাবা খেলছে, দাবা সাজাচ্ছে একা একাই।
এখানে রাখো, এখানে রাখো, এগুলোর মধ্যে রাখবো, ঠিক আছে? এটা এখানে রাখো, এগুলা এটা এখানে রাখো।
তো নিমন্ত্রণ আমরা আমরাই ছিলাম, তো সেরকম কিছুই করা হয়নি, কেউকে সেরকম নিমন্ত্রণ করা হয়নি। তো
হ্যাঁ,
দিলাম, শুয়ে গেল তো।
দুপুরবেলা খাওয়া দাওয়া আর সন্ধ্যাবেলা একটু সামান্য কেক কাটা হবে।
কি দেখো,
তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো।
সাজাও, সুন্দর করে সাজাও,
সাজাও ভাই। হ্যাঁ, না করে রাখো,
বিকেলবেলায় দেখো গুড্ডু খেলছিল,
সাজাও।
এখানে রাখো, এখানে এগুলোর মধ্যে রাখো।
তাও এদিকে দাদাভাই একটা কেক নিয়ে এলো। আর সন্ধ্যাবেলায় দেখো কেক কাটা হবে এখন। তো চলো কেকটা তাহলে কাটা যাক। আর এইদিকে দেখো অম্বিকা এসছে, অম্বিকার মা এসছে।
বলছিল ফোন করতে,
Smile please.
Phone করতে বলেছিল তো।
তো এই হচ্ছে অম্বিকা, আমাদের গুড্ডুর বান্ধবী বুনু।
হ্যাঁ
তো দুজনেই খেলা করছিল।
করতে
এদিকে দেখো কেক কাটা হবে, তো তাই আর কি ছোটো মোটো আয়োজন করা হলো। আর এই হচ্ছে আমার ভাইস্তা, আর সবাই এখন কেক কাটা হবে। চলো
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rudranil, happy birthday to you.
তো কেক কাটা দেখো কমপ্লিট। তো এদিকে গুড্ডু তো মাথা খারাপ হয়ে গেছে, ও কেক কাটবে, ও ওকেও কেক খাওয়াতে হবে, আশীর্বাদ দিতে হবে। তো তাই আর কি খুব দুষ্টুমি করছিল। তো সবাই ওকেও আশীর্বাদ দিল, ওকেও কেক খাওয়ালো, তারপর গিয়ে চুপ হলো। তো যাই হোক, আজকের ব্লগটা একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি তোমাদের কাছে। তো আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই।